নিয়ে কিন্তু একই সাথে ভজন করলে তাহলে ষোলো কলা পূর্ণ হয়। আমাদের গুরুদেব যে জগৎগুরু আমাদের কৃষ্ণ ভগবান, জগৎগুরু, আমাদের যেটা দীক্ষাগুরু, আবার শিক্ষাগুরু, আবার হচ্ছে আমাদের এই ভাগবতের গুরু, মানে চার রকমের গুরু হয়। তো আরও কিন্তু স্পেশালভাবে দেখতে গেলে অনেকে অনেক রকমের গুরু আছে, কিন্তু আমাদের মেন ধরা হয় চার রকমের গুরুকে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই হ্যাঁ সেই গুরুদেব তিনটে শিষ্যকে, মানে সব শিষ্যকে শিক্ষা প্রদান করেছে, কিন্তু শিক্ষাটা ঠিক ঠিক কাজে লাগাতে পারছে কোন শিষ্য সেটা দেখার জন্য বা পরীক্ষা করার জন্য সব শিষ্যকে বসিয়েছে।
আমাদের কাজের গুরু আছে, হ্যাঁ দেখেছি,
বসানোর পর বলছে, আমি হাতে এক মুঠো চানা মানে হচ্ছে ছোলা দিচ্ছি, এই ছোলাটা আমি এক বছর পর ফেরত নেব। তা কে কিভাবে ফেরত দেবে সেটা তোমরা যেটা ভালো বুঝবে করবে। একজন নিয়ে গিয়ে সে চিন্তন করছে যে আমি যদি রেখে দিই তাহলে খেতে ফুটে যাবে, খারাপ হয়ে যাবে আলমারির মধ্যে, আমি বরঞ্চ খেয়েই নিই, সেবা করে নিই।
বারো বেশি দিয়ে দেবো,
হ্যাঁ, সেবা করে নিই, সেবা করে নিয়েছে। আর একটা শিষ্য সে কি করেছে, সে একদম মানে রুমাল করে লাল কাপড়ে করে আলমারিতে গুছিয়ে রেখে দিয়েছে।
ডিবে ভরে রেখে দিয়েছে।
আর একটা শিষ্য কি করেছে, সে কি করবে মানে চিন্তা ভাবনা করছে।
সকলে দিয়ে
তখন চিন্তা করতে করতে তার মনে উদয় হলো যে আমি জমিতে মানে
চাষ করে দেবো,
চাষ করে দেবো।
চাষ করে দিই, জমিতে পুরো নাঙল দিয়ে চষে চাষ করে দিয়েছে।
চাষ করে
গুরুদেব তো একটা বছর পরে চেয়েছে, তাহলে একটা বছর আমার কাছে অনেক টাইম, মানুষের হাতে একটা সেকেন্ডও টাইম থাকে না, তা আমাকে একটা বছর মানে বহু টাইম পেয়েছি। তাহলে গুরুর কৃপা যদি থাকে সেটা আমি সফল হবই। গুরুর আশীর্বাদ সব শিষ্যের মধ্যেই থাকে, কিন্তু শিষ্যরা গুরুর আশীর্বাদটাকে কখনো কৃপা মনে করে কোনো শিষ্য, বা কখনো মনে করে ওর আশীর্বাদ যা হোক, মানে যে যেমনভাবে নেবে আর কি ভক্তিটা।
থাকে ও ও ভাই আমার
হ্যাঁ হ্যাঁ,
তখন সেই সুন্দরভাবে সে চাষ করে ফসল তৈরি হয়েছে। তারপরে আবার দু থেকে তিন মাসের ব্যাপার হয় ছোলা যে চাষ করতে, হ্যাঁ, তারপরে আবার চাষ করে আবার সুন্দর করে আবার ফেলেছে, আবার ছড়িয়েছে চাষ করে জমি
হ্যাঁ আড়াই মাস মতো লাগে,
তার মানে সেই
আবার হয়েছে। সেটা পুরো একটা সুন্দর করে গোডাউনে সাজিয়ে রেখেছে। সাজিয়ে রেখে ঠিক একটা বছর হয়ে গেছে, একটা দিনও কমও নয় আর বেশিও নয়।
বেশি না, সেম
সেই শিষ্যদের ঘরে তিনটে শিষ্য গেছে, ডেকেছে, গিয়ে গুরুদেব বলে দিয়েছে যে এই দিনকে আমার চাই।
আবার দেখেছি। ফেরত দেবে।
হ্যাঁ, তো প্রথম শিষ্যটাকে জিজ্ঞেস করলো যে তাহলে সেই ছোলা যে দিলাম কি করলে তোমরা? বলছে প্রভু একটা বছর কি করে রাখবো, খারাপ হয়ে যেতে পারে, আমি সেবা করে নিয়েছি।
ভালো।
বলছে আচ্ছা তুমি তাহলে? বলছে আমি আলমারির মধ্যে রেখে দিয়েছি, এই জন্য নিয়ে এসেছি লাল কাপড়ে করে। পুরো যখন খোলে ধোঁয়া উঠছে, একটা গুমো ধোঁয়া উঠছে, একদম ছেতে ফুটে গিয়ে ধোঁয়া উঠছে।
হ্যাঁ,
তখন সেই দেখে গুরুদেব ভাবছে যে আমি যে এতদিন ধরে শিক্ষা প্রদান করলাম, তাহলে আমার শিক্ষাটা নিতে পারলো না, মানে তাহলে আমি শিক্ষা দিয়েই গেলাম, নেয়ার কাছেও কাজ থাকে।
পড়ে গেল।
তখন তৃতীয় নাম্বার শিষ্যকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা তুমি কি করলে? বলছে গুরুদেব আমি তো এখানে দেখাতে পারবো না, আপনাকে আমার সাথে যেতে হবে। বলছে কি এমন করেছো যে আমাকে তোমার সঙ্গে যেতে হবে? তখন বলছে চলুন না একবার শিষ্যের গৃহের মধ্যে একবার চরণ দেখেই দেখেন না।
চল,
হুম,
তখন সে গুরুদেবকে নিয়ে আর তার যে সব শিষ্যরা ছিল সবাইকে
সকলকে নিয়ে গেছে,
সবাইকে নিয়ে গেছে।
নিয়ে গেছে, গোডাউনটা খুলে দেখাচ্ছে। দেখিয়ে তখন গুরুদেব মানে চোখে আঁসু বাহাচ্ছে যে এত শিষ্যর মধ্যে আমি যদি একটা তৈরি করতে পারি, তাহলে একটার মতো একটা তৈরি হয়েছে, আর সেই এক মুঠো চানা দিয়ে আজকে একটা গোডাউন তৈরি করে ফেলেছে, তাহলে কত মানে মেহনত করেছে।
অনেক হবে, কষ্ট করে।
আর ভগবানের কৃপা, গুরুদেবের কৃপা সাথে থেকে সে জিনিসটা কাজে লাগিয়েছে। আর সেই দেখে গুরুদেব খুব খুশি হয়ে সেই শিষ্যকে আলিঙ্গন করছে,
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে
সেই আলিঙ্গন করতে তখন বলছে যে হাজারো শিষ্যর মধ্যে যদি সবাই পাশে না, একটা যদি শিষ্য হয়, সেটা গুরুর প্রিয় শিষ্য যদি হতে পারা যায়, তাহলে গুরুর আর গোবিন্দের চরণ ধরে, চরণ আশ্রয় করে আমাদের ঘরে চলতে হবে।
খুব সুন্দর সবাই পাস হয় না, তাতে অনেক করে চলতে হবে, আগে বাড়তে পারবে।
তো সেই আগে বাড়তে হবে, সেই সুন্দর করে সে আবার সেই বড় বিজনেস করে গুরুর আশ্রমে গোবিন্দের যে মন্দিরে তার সেবা প্রদান করছে সেই মানে অর্থ দিয়ে। প্রেম সে কও জয় শ্রী রাধে গোবিন্দ,
জয় শ্রী রাধে গোবিন্দ,
রাধে রাধে।
জয় শ্রী রাধেশ্যাম, রাধে রাধে।
রাধে জয় শ্রী রাধে রাধে রাধে।
রাধে রাধে।